4 মাসের মেয়ে নিয়ে যেদিন প্রথম দিদির বাড়ি গেলাম, জামাইবাবুর পিসি চোখ বড় বড় করে বলল, এই বাবা রিনি, তোমার মেয়েটা তো একেবারে ইঁদুরের বাচ্চার মতো একটুখানি হয়েছে গো, মেয়েটাকে ঠিক করে যত্ন করো না নাকি? নাকি জন্মের সময় কোনো অসুবিধে ছিল? ভালো ডাক্তার দেখিয়েছ? তারপর মেয়ের যখন 6 মাস, ওর প্রসাদ খাওয়ানোর দিন আমার বড় মাইমা বলল, এই রিনি, মেয়েকে তেল মাখানোর সময় নাকটা টেনে তুলে দিস না, না একেবারে খেঁদা হয়েছে রে। মেয়ে মানুষ তো, একটু চোখ নাক ভালো না হলে দেখতে ভালো লাগে। কথাগুলো শুধু আমাকে নয়, প্রত্যেক মাকেই কম বেশি শুনতে হয়। কিন্তু কেন? যারা বলেন সবাই তো মা, তারা বোঝেন না একজন মায়ের কাছে তার সন্তান কতটা যত্নের, কতটা মূল্যবান। সে হোক রোগা, স্বাস্থ্যবান, কালো, ফর্সা, ফুটফুটে, কুচকুচে, ছেলে মেয়ে যাই হোক না কেন, মায়ের কাছে সন্তান সব সময় সুন্দর। তবে এই ঘটনাগুলো আমাকে আহত করলেও একেবারে অবাক করেনি, কারণ এর চেয়ে অনেক বেশি অবাক হয়েছিলাম যখন হসপিটালের বেডে এক কোনায় বসে আমার এক দূরসম্পর্কে আত্মীয়া বলেছিলেন, ও বৌমা, এত কিছু বাড়ির থেকে টেনে এনেছো, এগুলো কিন্তু কিছুই বাড়িতে উঠবে না, নতুন পুরনো যাই হোক না কেন এইসব কিছু ফেলে দিতে হবে, কারণ হাসপাতালের ছোঁয়া জিনিস অসুচি, ও ঘরে তোলা যায় না। উত্তরে আমার মা বলেছিলেন, কে অসুচি, কিসের অসুচি? আমি সব মানি না দিদি, আসলে এগুলো নতুন কাপড় তো, আমি কেচে গঙ্গা জল দিয়ে তুলে নেব। সঙ্গে সঙ্গে আমার খুড়তুতো শাশুড়ি বলেছিলেন, না না, বাড়িতে তোলা যাবে না, আর এই জলের বোতলটা কোথায় নিয়ে যাচ্ছেন, কই দেখি, বলে আমার মায়ের হাত থেকে কেড়ে নিয়ে এসব এখানে ফেলে রেখে যান বলে ডাস্টবিনে ফেলে দিলেন। আমি আমার সন্তানকে নিয়ে তখনও বাড়ি ফিরতে পারিনি, তখনও সি সেকশনের যন্ত্রণায় কাতরাচ্ছি। আমার ছোট্ট মেয়েটা মাঝে মাঝেই কেঁদে উঠছে। আমি নিজের থেকে আমার সন্তানকে নিয়ে যখন বেশি চিন্তিত, সেখানে একদল আত্মীয় আমার মাকে সামান্য কারণে অপমান করলেন। কি বলবো কি করব বুঝে উঠতে পারিনি, কারণ তখন তর্ক করার মতো শরীরের অবস্থা কিন্তু আমার ছিল না। হসপিটাল তখন আমাকে ডিসচার্জ করেনি। আমি রেডি হয়ে সবে সকালের খাবারটা খাবো বলে বিছানায় এসেছি। জেঠিমা এসে বলে, ইস, মেয়েটার পেটটা একেবারে পড়ে আছে, তুই মা হয়ে বুঝিস না নাকি মেয়ের খিদে পেয়েছে, আগে ওকে খাওয়া। আমি থতমত খেয়ে মেয়েকে কোলে তুলে খাওয়াতে লাগলাম। কিছুক্ষণ পর মা এসে আমার খাবারটা ওই অবস্থায় আমার মুখে একটু একটু করে তুলে দিতে লাগলে জেঠিমা বলল, খাইয়ে নিয়ে তারপর না হয় খাবে, দেখছো মেয়েটাকে খাওয়াচ্ছে। মা হেসে জেঠিমার দিকে তাকিয়ে বলল, দেখছি তো, নিজে একেবারে খালি পেটে মেয়েকে খাওয়াচ্ছে, ও তো আমার মেয়ে, আমারও মেয়ের খালি পেটে থাকলে আমার তো কষ্ট হয়।
4টে দিন সারা দিন রাত আমার মা আমার কাছে থাকলো, সদ্য বাচ্চাটার কেয়ার করলো, স্বামী দেখাশোনা করলো, তখন কিন্তু কাউকে পাশে পাইনি। আর ছুটির দিন কয়েক ঘন্টার জন্য শুধু দেখতে এসে এইসব নিয়ম কানুন উচিত অনুচিতের বহর দেখে সত্যি আমার হাসি পাচ্ছিল। এবার একটা মেয়ের বিয়ের পর থেকে মা হওয়ার জার্নিটা কম স্ট্রাগলের নয়। 21 প্লাসে আমার বিয়ে হয়েছিল, তখনও পড়াশোনা শেষ হয়নি। আমি আর আমার স্বামী দুজনেই সিদ্ধান্ত নিয়েছিলাম পড়াশোনা শেষ না করে ফ্যামিলি প্ল্যানিং করব না। বেশ দুজনে ঘুরে বেরিয়ে জীবনটাকে নিজেদের মতো করে একটু কাটাবো। কিন্তু বিয়ের বছর ঘুরতে না ঘুরতে শুরু হলো আত্মীয় পরিজন, পাড়া পড়শিদের একটাই জিজ্ঞাসা, তাহলে নতুন খবর কবে পাচ্ছি? বিয়ের 2.5 বছরের মাথায় ননদের সাধের অনুষ্ঠানে গিয়ে এক প্রতিবেশী শাশুড়ি মাকে বলেই বসলেন, মেয়ের ঘরে তো প্রদীপ জ্বললো, এবার ছেলের ঘরে কবে শুনবো, অনেক দিন তো হলো। আমি উত্তর দিতে পারতাম, দিইনি, কারণ নিজেদের বেডরুমে নেওয়া একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত অতগুলো লোকের সামনে ব্যাখ্যা করতে রুচি হয়নি আমার। যাই হোক, অবশেষে বিয়ের 5 বছরের মাথায় আমার মা হওয়ার সুযোগ এলো। বলা ভালো, তখন আমি মায়ের দায়িত্ব পালন করার জন্য মানসিকভাবে প্রিপেয়ার হয়েছিলাম বলেই মা হতে গিয়েছিলাম। খবর শুনে তো দুবারই সকলের খুব খুশি। এখন মেয়ে নিয়ে সকালে উঠে জলখাবার, রান্না, সংসারের কাজকর্ম সেরে মেয়েকে খাওয়াতে, স্নান করাতে, ঘুম পাড়াতে গিয়ে অর্ধেক দিন আমার স্নানই করা হয়ে ওঠে না। সন্ধে দিয়ে রাতে রুটি তরকারি করে মেয়েকে সঙ্গ দিতে গিয়ে চুলে চিরুনি পড়ে না, রাতে ঘাড়ে বালিশ নিয়ে কোলে মেয়ে নিয়ে জোর করে চোখ দুটো খুলে রাখতে হয়। শাশুড়ি মা শুধুই অভিযোগ করেন নাতনির ঠিক মতো পেট ভরছে না, অথচ কোনোদিন ভুল করেও জিজ্ঞাসা করলেন না আমার খাওয়া হয়েছে কিনা। এভাবে আধ খাওয়া, কাক স্নান, আধ ঘুমে কাটে দিনের পর দিন, রাতের পর রাত। বেড়াতে আসা পিসি শাশুড়িকে একদিন রাতে একটু রাখতে বলায় বলেছিলেন, সারাদিন পর আমি আর এই বয়সে কি বাচ্চা রাখতে পারি? এত অধৈর্য হলে চলবে? আমরাও তো সব সামলে তখন রাতের পর রাত জেগেছি, তবুও তো তোমরা সব সুযোগ সুবিধা পাচ্ছ, তাতেও সামলাতে পারছো না। বুঝেছিলাম আমি এতটা বোকা যে মানুষগুলো কোনোদিন আমার কষ্টই বুঝলো না, আমার একটু কেয়ার করলো না, তাদের কাছ থেকে সাহায্য চাওয়াটাই তো আমার চরম বোকামো। এখন মেয়ের বয়স 1 বছর। এই 1 বছরে আমার তেল শ্যাম্পুবিহীন চুল উঠে টাক পড়ে গেছে, চোখের নিচে ঘন কালি। জোর করে ঘুম আসতে না দিয়ে দিয়ে ঘুম আর সেভাবে আসেই না। বেলা 12টায় জলখাবার খাওয়া অভ্যাস হয়ে গেছে। দামাল মেয়ের পেছনে দৌড়াতে দৌড়াতে আর কোমরের ব্যথা ফিল হয় না। রাতে পিঠের বালিশ দিয়ে জেগে থাকা দিব্যি সহ্য হয়ে গেছে।
সেদিন আমার ছোটবেলার বান্ধবীর সঙ্গে রাস্তায় দেখা। আমি হেসে দৌড়ে যেতেই ওর প্রথম কথা ছিল, এই রিনি, তুই তো একেবারে বুড়ি হয়ে গেছিস রে, 25-এই তোকে এক বাচ্চা না চার বাচ্চা ঠাকুমা মনে হচ্ছে, বলে নিজের রসিকতায় নিজেই হাসতে লাগলো। এরপর থেকে বাইরে বের হতে ইচ্ছে হয় না। বাপের বাড়ি এলে তুতো দিদিরা চোখ টিপে বলে, কিরে পেটটা এত ফুলে আছে কেন, আর একটা হবে নাকি? সেদিন মেয়েটাকে কোলে নিয়ে সামনের দোকানে টুকটাক জিনিস আনতে গেছিলাম। রাঙা কাকিমা জানলা দিয়ে মুখ বাড়িয়ে বললেন, অ বৌমা, এই রোদে একটা ছাতাও নাওনি? একে তো মেয়েটা কালো হয়েছে, এই রোদে কাঠকয়লা হয়ে যাবে তো। রাঙা কাকিমা কিন্তু এই রোদে মেয়েটার শরীর খারাপ করবে বলে উদ্বিগ্নতাটা প্রকাশ করতে পারতেন। এমনকি সব জেনেও শাশুড়ি মা কাকি শাশুড়ির নতুন বউকে দেখিয়ে বলে, কি সুন্দর সেজেগুজে থাকা বউটা, আর আমাদেরটাকে দেখা একেবারে ভূতের মতো ছিরি হয়েছে। আচ্ছা, এই কথাগুলো বলে আমরা কি আনন্দ পাই? একজন মানুষের সঙ্গে দেখা হলে তার ভালো মন্দ কাজকর্ম, শরীর গতিক, পরিবারের খবর, প্রেজেন্ট স্ট্যাটাসও তো জানতে পারি। তা না করে বেশিরভাগ সময় কে অসময়ে বুড়িয়ে গেল, কার মাথায় টাক পড়লো, কোন মেয়েটা সরকারি চাকরে কাকুর বিকে বিয়ে করলো, কোন বেকার ছেলেটা ভালো মেয়ে পটালো, কার বাচ্চাটা স্পেশাল চাইল্ড হলো, এইসব নিয়ে এত আলোচনা, এত আঘাত কেন? কঠিন সময় ল্যাং মেরে মশকরা করে মানুষকে দুমড়ে মুচড়ে না দিয়ে তো আমরা অন্য ভূমিকাও নিতে পারি। মানুষকে আলটপকা কথা বলার আগে তার এই অবস্থার পেছনের গল্পটা মন দিয়ে শুনতে পারি। স্ট্রাগল করতে করতে যে মানুষটা বুড়িয়ে যাচ্ছে, ভেতরে ভেতরে ফুরিয়ে যাচ্ছে, নিজেকে গুটিয়ে নিচ্ছে, হাঁপিয়ে উঠছে, হাল ছেড়ে দিচ্ছে, তাকে হাল ছেড়ো না বন্ধু, একদিন আবার সব ঠিক হয়ে যাবে বলে কাঁধ দুটো ধরে ঝাঁকিয়ে দিয়ে শক্ত করে দিতে পারি। হাতটা ধরে বলতে পারি, পাশে আছি। খারাপ সময় দুর্বল মানুষের মানসিক জোর হয়ে থাকতে তো বেশি কিছু লাগে না, শুধু একটু বিবেক আর মনুষ্যত্ব ছাড়া, তাই না? কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।